হ্যালো ভিউয়ার্স, আবারও দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন। তেমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এর জন্য আপনার হাতের স্মার্টফোন থেকে যে কোনো একটা ব্রাউজার আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আপনারা সার্চ বারে লিখবেন wegocap.com, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনারা এই যে সার্চ বারে দেখতে পাচ্ছেন, এই যে সার্চ অপশন, এখানে লিখবেন AI05, AI05 এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, এই যে ওয়ান রিংটোন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম রিংটোন maker, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মিউজিক আছে। মিউজিকের সাথে আপনি যদি আপনার নামটি সেট করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, অথবা আপনারা এখানে সার্চ বার দিয়ে আপনি বিভিন্ন টোন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। চাইলে আপনি এভাবে শুনে শুনেও আপনি দেখতে পারেন, অথবা নেক্সট করে আপনি পরবর্তী পেজে যেয়ে বিভিন্ন কোয়ালিটির টোনগুলো আপনি পেয়ে যাবেন এবং আপনার নিজের নাম দিয়ে সেটা সেট করতে পারবেন। তো আমি এখান থেকে এই টোনটি সিলেক্ট করে নিলাম। তো এখানে প্লাস আইকনে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কার নামটা দিতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। তো আমার নিজের নামে লিখবো, এই জন্য নিজের নামে আমি কিন্তু রিংটোনটি তৈরি করব। ঠিক আছে, তো আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলায় এই রিংটোনটি তৈরি করবো, এই জন্য আমি বাংলা ভাষা সিলেক্ট করে নিব। এই যে বাংলা ভাষাটি সিলেক্ট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, এখানে ক্লিক করলে আপনি কিন্তু অসংখ্য ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনি কোনটা সেট করতে চাচ্ছেন ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। কেউ আপনাকে ফোন করছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। তো তারপর এখানে চুজ আইপিআনি, এখানে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু মিস্টার, মিসেস এগুলো কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি মিস্টার সিলেক্ট করে নিলাম। তো সবগুলো ঠিকঠাক হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ, এই যে ক্রিয়েটিভ MP4, just এখানে ক্লিক করে দিলেই আপনার কিন্তু মিউজিকটি তৈরি হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মিউজিকটি তৈরি হয়ে গেছে। এখানে এটা ঘুরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে ডাউনলোড MP3, just এখানে আপনারা ক্লিক করে দিলে আপনার কিন্তু এটি ডাউনলোড হয়ে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো আমার কিন্তু গ্যালারিতে চলে গেছে এটা। তো দেখি এটা প্লে করে শুনি।
Mr.
মিনহাজ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
জাস্ট আপনারা কিন্তু এভাবেই আপনার নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।